নবীজি আমার বলেন, কেয়ামত যখন কায়েম হয়ে যাবে, যখন একজন মানুষও ওঠে না এখনো, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় যখন ফুৎকার দিবেন, তৃতীয় ফুৎকার, তখনই না মানুষ উঠবে। কিন্তু কেয়ামতের ময়দানটা আছে, শুধু ময়দান পড়ে আছে, এখনো কোনো মানুষ ওঠে নাই। এই সময়ে আল্লাহ তাআলার নির্দেশে সর্বপ্রথম উঠবে হলো কাবা আল মুশাররফা। বলুন না আল্লাহু আকবার। খানায় কাবা উঠবে। খানায় কাবা ওঠার পরে কেয়ামতের ময়দান খালি পাবে। মক্কা মুকাররমা থেকে খানায় কাবা, জাফাতিল কাবাতুল বাইতুল হারাম, কাবা উঠেই এক দৌড়ে রওজা মুবারকে চলে যাবে মাদিনা মুনাওয়ারায়। আল্লাহু আকবার। কাবা উঠবে মক্কা মুকাররমায়, এখান থেকে উঠে খোলা ময়দান পাইয়া এক দৌড়ে চলে যাবেন নবীজির কাছে। বলুন না সুবহানাল্লাহ। নবীজি হাদিসের শব্দ চয়ন করেছেন জাফাতিল কাবা। এই জাফা শব্দের অর্থ হলো দ্রুত চলা, দৌড়ে চলা, মানে বিলম্ব না করা, অনেক দ্রুত খানায় কাবা চলে যাবে রওজায় আনোয়ারে। বলুন না সুবহানাল্লাহ। রওজায় আনোয়ারে যাওয়ার পরে কি করবে দেখেন, ফাতাকুলু আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ। আল্লাহু আকবার। খানায় কাবা ওখানে গিয়ে ফাতাকুলু, খানায় কাবা প্রথমে যে কথাটা বলবে সেটা হলো রওজার পাশে দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ। বলুন না সুবহানাল্লাহ। নবীজিকে সালাম দিবেন, হে আল্লাহর পয়গাম্বার, আপনার উপরে সালাম। নবীজি বললেন ফাআকুলু আলাইকিস সালাম ইয়া বাইতাল্লাহিল হারাম। আমি জবাব দিব, হে আল্লাহর সম্মানিত ঘর কাবা আল মুশাররাফা, তোমার উপরেও আমি নবীর পক্ষ থেকে সালাম। আল্লাহু আকবার। নবীজি সালামের জবাব দিবেন। জবাব দেওয়ার পরেই নবীজি খানায় কাবাকে যেই প্রশ্নটা করবেন সেই প্রশ্নটা হলো, মা সনাআ বিকা উম্মতি বাদি। ও খানায় কাবা, আমি তোমাকে রেখে মাদিনা মুনাওয়ারায় চলে এসেছিলাম, মাত্র 10 বছর পরে আমি পর্দা করেছি, আমি রওজায় আথারে আরাম করেছি, কিন্তু তুমি কাবা, তুমি তো মক্কা মুকাররমায় ছিলে। আমি জানতে চাই এই হাজার হাজার বছর জীবনে আমার উম্মতেরা তোমার সাথে কেমন আচরণ করেছে। আল্লাহু আকবার। মা সনাআ বিকা উম্মতি বাদি, ও খানায় কাবা, আমার পরে, আমি পর্দা করার পরে, আমি চলে আসার পরে তোমার সাথে আমার উম্মতেরা কেমন আচরণ করেছে একটু জবাব দাও, আমি শুনতে চাই। সুবহানাল্লাহ।
খানায় কাবা সম্মানের প্রতীক, ঠিক কিনা বলেন? তাজিম করতে হবে। শেয়ারুল ইসলাম, তোমাকে কি আমার উম্মতেরা সম্মান করছে নাকি অসম্মান করছে? টাকা হইলে কি জমাইয়া রাখতো, হজ করতে আসতো না, এমনটা করতো না কি করতো? তুমি আমাকে একটু জবাব দাও, তোমার সাথে আমার উম্মতেরা কেমন আচরণটা করেছে? তখন খানায় কাবা বলবে, ইয়া মুহাম্মদ মান আতানি ফাআনা আকফিহি ওয়া আকুনু লাহু শাফিয়া। খানায় কাবা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মোটেও চিন্তা করবেন না, আপনি মোটেও অস্থির হবেন না, আমি আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনি পর্দা করার পরে আপনার যেই উম্মতেরা পৃথিবীর আনাচে কানাচে থেকে আর আমি খানায় কাবাকে তওয়াফ করার জন্য, হজ করার জন্য মক্কা মুকাররমা এসেছিল, আমার কাছে এসেছিল, আজকের আমি খানায় কাবা তাদের জন্য যথেষ্ট, তাদের সুপারিশ করার জন্য আমি খানায় কাবাই একা যথেষ্ট। আল্লাহু আকবার। তার মানে যত মানুষ খানায় কাবা তওয়াফ করছে, সকলের জন্য খানায় কাবা নিজেই আল্লাহর কাছে সুপারিশ করবেন। বলুন না সুবহানাল্লাহ। সুপারিশ আছে কি নাই? খানায় কাবা সুপারিশ করবেন। এমনকি হাদিসে এসেছে জানেন, যারা হাজরে আসওয়াদকে চুম্বন করে, হাজরে আসওয়াদকে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জিহ্বা দান করবেন, সেই জিহ্বা দিয়ে সে কথা বলবে। বলুন না সুবহানাল্লাহ। হাজরে আসওয়াদ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, আমি হাজরে আসওয়াদ, আমি জান্নাতে ছিলাম, আপনি আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমি খানায় কাবার কর্নারে ছিলাম, আমাকে যারা মহাব্বতের সাথে বিশ্বাস করে সুন্নাত মেনে আমাকে চুম্বন করেছে, আজকের আপনি তাদেরকে জান্নাত দিতেই হবে। আল্লাহু আকবার। হাজরে আসওয়াদের সুপারিশ বড় কড়া, তাদেরকে জান্নাত দিতেই হবে। তার কারণ তারা নিজের পকেটের টাকা খরচ করে আমার কাছে এসেছে, আমাকে চুম্বন করেছে, আমি সাক্ষী, সুতরাং আপনি তাকে আজকের জান্নাতের ব্যবস্থা করতেই হবে। বলুন না সুবহানাল্লাহ। এ কারণে আল্লাহ রসুল বলেছেন, যেই লোকে হাজরে আসওয়াদ চুম্বন করলো, হাজরে আসওয়াদ স্পর্শ করলো, সেজন্য রাব্বুল আলামিনের ডান হাত স্পর্শ করলো। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খানায় কাবা জিয়ারত এবং রওজায়ে আতহারে সালাম দেওয়ার জন্য যাওয়ার তৌফিক দান করেন। বলুন আমিন। যেতে চাই কি চাই না? কত গ্যারান্টিওয়ালা জিনিস। এখন যাইবেন কি জনগণের টাকা মাইরা?
আরেকজনের জায়গা বিক্রি কইরা আকাম কুকাম সব কইরা এরপরে শেষকালে হজ করতে যাইবেন, সব মাফ করাই আসবেন নাকি? না, এই নিয়ত করলে হবে না। সুযোগ আসছে এখনই যান, আসার পরে আর কোনো অন্যায় করবেন না, ঠিক কিনা বলেন? এখন দেখেন খানায় কাবা বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি মোটেও চিন্তা করেন না, আমার কাছে যারা আসছে তাদের জন্য আনা আকফিহি, আমি তাদের জন্য যথেষ্ট, ও আনা ও আকুনু লাহু শাফিয়া, এবং আজকের এই কিয়ামতের ময়দানে আমি তাদেরকে সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার। এরপরে কি হবে? ওমান লাম ইয়াতিনি ফাআনতা তাকফিহি ওয়া তাকুনা লাহু শাফিয়া। হে আল্লাহর রাসূল, আর যারা আপনার যেই উম্মতগুলো আমি খানায় কাবার কাছে আসতে পারে নাই, তাদের টাকা পয়সা ছিল না, বিভিন্ন শরীর ওজর ছিল, যেই ওজরের কারণে তারা আমি কাবা পর্যন্ত আসতে পারে নাই, আজকের কিয়ামতের ময়দানে আপনি নবী তাদেরকে সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে মানুষগুলো দুই ভাগ, এক ভাগ খানায় কাবায় গেছে আর এক ভাগ যেতে পারে নাই। যারা গেছে তাদের জন্য খানায় কাবা যথেষ্ট, আর যারা যায় নাই তাদের জন্য আমাদের নবী যথেষ্ট। আল্লাহু আকবার। তাহলে কি আর উম্মত বাকি থাকবে? থাকবে, ওই ভেজাল উম্মতগুলো থাকবে, যাদের ওই যে আগে বললাম পরের হক নষ্ট করা যাবে না, ইমান ফ্রেশ রাখতে হবে, শিরক বেদাতে জড়ানো যাবে না, আকীদা ফ্রেশ রাখতে হবে। এই কয়েকটা কাজ যদি আপনি নিজেকে বারবার বারবার চেক দিতে পারেন, কাল কিয়ামতের ময়দানে এই সুপারিশগুলো পাওয়া যাবে। বলুন না আল্লাহুম্মা আমিন।